ভাই, তোমার সাথে একজন দেখা করতে আসছে।
গিয়ে বল ভাই বিজি, পরে আসতেছি।
তোমার মা আসছে ভাই।
হ্যাপি বার্থডে বাবা।
বাহ, আপনার মনে আছে অ্যাটলিস্ট।
এই দিনটা আমি কি করে ভুলতে পারি বলো?
আপনি সবই পারেন। Still thanks for the flower, but I don't think আপনার আমার সাথে দেখা করতে আসার তেমন কোনো প্রয়োজন ছিল।
আমি তোমার মা ঈশান, মায়ের সাথে কেউ এভাবে কথা বলে?
সরি, বাট আমার মা আমাকে অনেকগুলো বছর আগেই ছেড়ে চলে গিয়েছে।
আমি তোমাকে ছেড়ে যাইনি, সত্যি বলতে ওই সময়টাই ওইরকম ছিল।
মনে করিয়ে দেওয়ার প্রয়োজন নেই, আমি ভুলিনি আর কখনো ভুলবো না। আমি আপনার আঁচল ধরে বারবার বলছিলাম, মা আমায় ছেড়ে যেও না। মনে আছে আপনি আমায় কি বলেছিলেন? আপনি আমায় ধাক্কা দিয়ে দূরে সরিয়ে বলেছিলেন যেন আমি আপনার পিছনে আসি। তারপর আমি তো কখনো আসিনি, তো আপনি কেন বারবার চলে আসেন?
আমি তোমাকে না দেখে থাকতে পারি না বাবা, আমি তো শুধু তোমার জন্যই আসি।
সরি, আপনি অনেক বেশি লেট করে ফেলেছেন। আর এমনিতেও আপনাদের জন্য আমার আর কোনো ইমোশনস কাজ করে না। I hope আপনি বুঝতে পারবেন।
উনি আবার দেখা করতে এসেছিল?
হ্যাঁ,
তুমি ওনাকে বলো নাই তোমার সাথে যেন আর দেখা না করে?
ওনাকেও বলছি আর আপনাকেও বলছি, আমাকে আমার মতো থাকতে দেন। কেন কল করেন বারবার?
ঈশান, আমি তোমার বাবা।
ও প্লিজ, যখন দরকার ছিল তখন তো কেউ ফিরেও তাকাননি আমার দিকে, তো এখন কেন?
উনি কি বলতে চায়, কেন এসেছিল?
তেমন স্পেশাল কোনো কারণ নেই, আজকে আমার birthday, that's why.
Sorry sorry বাবা, আমি আসলে কাজের জন্য ভুলে গিয়েছিলাম যে আজকে তোমার বার্থডে। স্পেশাল না মানে কি? অবশ্যই স্পেশাল। তুমি আমার একমাত্র সন্তান, আজকে তোমার জন্মদিন। তুমি বলো, তুমি আমার কাছে কি চাও?
কিছু না,
না, কিছু না বললে তো হবে না। ওয়েট, এই যে আমার তরফ থেকে তোমার জন্য ছোট্ট একটা উপহার।
আমার জীবনে দুইটা জিনিস খুব অপছন্দ জানেন, এক আপনার টাকা আর দুই আমার মায়ের ভালোবাসা। দুটোই ফেক।
ব্যবসার তুমি কি বোঝো? আমার কোটি কোটি টাকার বিজনেস, আমাকে এদিকে মিটিং করতে হয়, ওদিকে যেতে হয়।
তুমি কি মনে করতেছো? হ্যাঁ, তুমি যা বলবা তাই হবে? ও, তুমি টাকা কামাও বলে তোমাকে কিছু বলা যাবে না? ওকে ফাইন, তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো।
মা, দেখো না মা।
আহা, যাও তো।
তুমি সারাদিন কি কর? বাসায় তো তুমি থাকো না।
মা যেও না, মা দাঁড়াও।
আমার টাকা না হইলে যে তোমার চলবে না সেটা আমার ভালোই জানা আছে।